আরে দেবদা দিল জিত লিয়া, একটাই তো মন কতবার জিতবে তুমি। তো দেবদা আবারও কথা দিয়ে কথা রাখলো, সেটার প্রমাণ পেলাম। তো দেবদার রঘু ডাকাত সিনেমার ট্রেলার লঞ্চ একটা ইভেন্ট করা হয়েছিল বড় করে, যেখানে টিকিট মূল্য ছিল উনপঞ্চাশ টাকা যতদূর আমার মনে আছে। তো সেই দেবদারকে কথা দিয়েছিল যে এই টিকিটের মূল্যের যে টাকা হবে সমস্ত টাকা টেকনিশিয়ানদের ভাগ করে দেওয়া হবে, টেকনিশিয়ানদের উপর দিয়ে দেওয়া হবে, এরকম একটা কথা দিয়েছিল কিন্তু। তো দেবদা কিন্তু কথা রেখেছে বস। দেবদা রিসেন্টলি তার ফেসবুক পেজে একটা পোস্ট করেছে, এই যে পোস্টটা দেখতে পাচ্ছ। তো সমস্ত টাকা কিন্তু দেবদা ফিল্ম ফেডারেশনের হাতে, মানে টেকনিশিয়ানদের হাতে কিন্তু তুলে দিয়েছে। এখানে দেব, শ্রীকান্ত মোহতা, অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস রয়েছে। এবং এই যে মেগা ট্রেলার লঞ্চ ইভেন্টের সেই ছবিটা। তো দেখো, টেকনিশিয়ান যারা ক্যামেরার পেছনে থাকে তাদেরকে কিন্তু আমরা কেউ দেখি না, তাদের নিয়ে ভাবি না। আমরা শুধু হিরো, হিরোইন, ভিলেন কে এগুলো নিয়ে ভাবি। খুব জোর হলে ডিরেক্টর কে, ডিরেক্টর দারুণ সিনেমাটা বানিয়েছে, কিন্তু ক্যামেরার পেছনে যে আরও পঞ্চাশ জনের কন্ট্রিবিউশন আছে তাদের নিয়ে ভাবি না। তো এইরকম যে একটা ইউনিক চিন্তাভাবনা দেবদা করেছে এবং একটা trailer launch event, trailer launch ইভেন্টটা সিম্পল করে দিতে পারতো, প্রচুর লোক হতো, এটা তো প্রচুর লোক হয়েছে, কিন্তু সেটাতেও কিন্তু একটা ইউনিক চিন্তাভাবনা, সেটাতেও একটা টিকিট মূল্য রেখেছে উনপঞ্চাশ টাকা, এবং সেটা কাদের জন্য? টেকনিশিয়ানদের জন্য। এখনও নানারকম ফেসবুকে খবর উঠে আসে যে কিছু কিছু টেকনিশিয়ানরা কাজ পাচ্ছে না বাংলাতে, কারণ বাংলায় সিনেমা হল নেই, সিনেমা সেরকমভাবে হচ্ছে না, আর্ট ফিল্মের সিনেমা হচ্ছে, এবং আর্ট ফিল্মের টেকনিশিয়ান এডিটর আলাদা হয়, কমার্শিয়াল সিনেমার আলাদা হয়। তো সেক্ষেত্রে টেকনিশিয়ানরা কাজ পাচ্ছে না। তো এই চিন্তাভাবনা এটা কিন্তু সত্যিই তারিফ করার মতো। তবুও দেবদাকে নিয়ে ট্রোল ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, মানে এই মানুষটার নাম ভাঙিয়ে খাওয়া হয় আর কিছু না। ট্রোল যারা করে আমি জানি না কেন করে ভাই, এই মানুষটাকে নিয়ে ট্রোল করার কোনো তো কারণ আমি দেখতে পাই না। যারা এটা করে তাদের কিছু বলার নেই আর কি, তারা এটা করবেই, আমার বলাতে কিচ্ছু যায় আসে না তাদের। তবে আমি এটাই বলবো যে বাংলাতে একটা দেব আছে যার সত্যি একটা মন আছে যে হ্যাঁ টেকনিশিয়ানদের জন্য সে ভেবেছে। এরকমভাবে কিন্তু কেউ বা কোনো প্রোডাকশান হাউস ভাবেনি। টেকনিশিয়ানদের তাদেরও একটা কন্ট্রিবিউশন আছে, তারাও রোদে জলে পুড়ে কাজ করছে, তাদেরও সেম কন্ট্রিবিউশন যেরকম একটা হিরোর, যেরকম একটা হিরোইনের, যেরকম একটা ডিরেক্টরের, যেরকম একটা প্রোডাকশান হাউসের। তো এরকমভাবে কিন্তু কেউ কোনোদিন ভাবেনি যেটা দেব ভেবেছে। আশা করছি তার এই চিন্তাভাবনাটাকে আরও আগিয়ে নিয়ে যাবে প্রোডাকশান হাউস বা আরও অ্যাক্টাররা। দেখা যাক কতটা কী এক্সিকিউট হয়। তবে খুব ভালো লাগলো এটা দেখে দেবদার। তো যাই হোক, তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস।